রহমান তোমার ওই সেরা দান, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। কোরআন তাই প্রমাণ দেয়, নেই যে তাতে কোনো ভুল, হাকিকাত যার আয়াত সত্য পথ জ্ঞানের মূল। কোরআন তাই প্রমাণ দেয়, নেই যে তাতে কোনো ভুল, হাকিকাত যার আয়াত সত্য পথ জ্ঞানের মূল। যার হরফে আছে মধু শান্তি যে অফুরান, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। কোরআন জ্ঞানের আধার আল্লাহ মহাজ্ঞানী, সত্য পথের দিশা দিলেন কোরআন খানি। জোরে বলুন, কোরআন জ্ঞানের আধার আল্লাহ মহাজ্ঞানী, সত্য পথের দিশা দিলেন কোরআন খানি। পাঠ করিলে মধুর বাণী পবিত্র হবে প্রাণ, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। হে প্রভু রহমান তোমার ওই সেরা দান, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। সকল রোগের শেফা কোরআন পাকে পাওয়া যায়, এক হরফে দশটি নেকি আমল নামায় জমা হয়। সকল রোগের শেফা কোরআন পাকে পাওয়া যায়, এক হরফে দশটি নেকি আমল নামায় জমা হয়। কোরআন হলো ওই শিবানী, মানব জীবন বিধান, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। আল্লাহুম্মা সাল্লি আলা।
যাদের ভিতরে সুন্নত পাওয়া যায় তারা কেউ পথ হারা হয় না। রাসূলের পথে যারা চলে দুনিয়ায়, বাতিলের বাধা তারা মানে না। নিশীথ রজনীতে সেজদাতে যায়, হুসাইনি তাদের নিয়ে ভাবনাতে রয়। বিপদের মাঝে তারা যতই পড়ুক, বিপদের মাঝে তারা যতই পড়ুক, রাসূলের তারিকা ছাড়ে না। যাদের ভিতরে সুন্নত পাওয়া যায় তারা কেউ পথ হারা হয় না।
या नबी या नबी, एक दिन हम भी मदीने जाएंगे।
বলুন না ইনশাআল্লাহ, বলেন আল্লাহুম্মা আমিন। एक दिन हम भी मदीने जाएंगे, मुस्तफा नजर करम फरमाएंगे, मुस्तफा नजर करम फरमाएंगे। या नबी या नबी या नबी या नबी या नबी या नबी, एक दिन हम भी मदीने जाएंगे। जी रही हूँ बस इस उम्मीद पर, जी रही हूँ बस इस उम्मीद पर, जब करम होगा मदीने जाएंगे, जब करम होगा मदीने जाएंगे, मुस्तफा नजर करम फरमाएंगे, मुस्तफा नजर करम फरमाएंगे। या नबी या नबी या नबी या नबी या नबी या नबी, एक दिन हम भी मदीने जाएंगे। साकिया कौसर करम फरमाएंगे, साकिया कौसर करम फरमाएंगे, हम पिएंगे वो पिलाते जाएंगे, हम पिएंगे वो पिलाते जाएंगे। বলুন সুবহানাল্লাহ, বলেন আল্লাহুম্মা আমিন। সাকিয়ে কৌসর করম ফরমায়েঙ্গে, আল্লাহ নবী হাউজে কৌসরের কাছে দয়া করবেন। হাম পিয়েঙ্গে ও পিলাতে যায়েঙ্গে, আমরা হাউজে কাউসারে পানি পান করব, আল্লাহ নবী আমাদের পান করাবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেকের নসিবে কবুল করে, বলেন আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। সাকিয়া কাউসার করম ফরমায়েঙ্গে, সাকিয়া सर करम फरमाएंगे, हम पिएंगे वो पिलाते जाएंगे, हम पिएंगे वो पिलाते जाएंगे, मुस्तफा नजर करम फरमाएंगे, मुस्तफा नजर करम फरमाएंगे। या नबी या नबी या नबी या नबी या नबी या नबी, एक दिन हम भी मदीने जाएंगे, एक दिन हम भी मदीने जाएंगे। सो रही हूँ बस इसी उम्मीद पर, सो रही हूँ बस इसी उम्मीद पर, ख्वाब में चेहरा दिखाने आएंगे, ख्वाबों में जलवा दिखाने आएंगे। बोलो ना सुभान अल्लाह। सो रही हूँ बस इस उम्मीद पर।
রোজা শরীফ দেখে মন ভরে না, নবী রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, পূর্ণ দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো নবী রোজা শরীফ দেখে মন ভরে না, নবী রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আরো সির মেঘমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কমলিওয়ালা।
জোরে হবে না সুবহানাল্লাহ? আরো জোরে হয় না? আরো সির মেঘমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কমলিওয়ালা। ও গো কামলিওয়ালা করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবী রওজা শরীফ দেখে মন ভরে না, নবী রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আল্লাহুম্মা সাইয়্যিদানা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। জানি এই চেহারা দেখিলে একবার নূরেতে ঝলমল করিবে ভিতর। জোরে হবে না? আরো জোরে হয় না? জানি এই চেহারা দেখিলে একবার নূরেতে ঝলমল করিবে ভিতর। ওগো কামলিওয়ালা করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবী রওজা শরীফ, নবী রওজা শরীফ দেখে মন ভরে না, নবী রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।
ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। জোরে বলুন বলুন বলুন। এই রাসূলুল্লাহ সাফায়াত ছাড়া কেউ জান্নাতে যেতে পারবো আমরা? এই কথা বলেন না, রাসূলুল্লাহর মহব্বত ছাড়া কেউ জান্নাতে যেতে পারবো? পারবো না। তাই বলছে ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়াইস কুরুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাগ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। কোরআন দেখ একশো এক, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম নিরানব্বই গিয়ে তাম। কোরআন দেখ একশো এক, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম নিরানব্বই গিয়ে তাম। কুসুম বিগিন দেখো ডিম, এর পাবে না কোনো স্বাগত। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়াইস কুরুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাগাত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। আল্লাহুম্মা সাল্লি আলা।
ज़मीं मैली नहीं होती, ज़मन मैला नहीं होता। ज़मीं मैली नहीं होती, ज़मन मैला नहीं होता। अल्लाहुम्मा আওয়াজ করে পড়েন। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ज़मीं मैली नहीं होती, ज़मन मैला नहीं होता।
मोहम्मद के गुलामों का, मोहम्मद के गुलामों का कफन मैला नहीं होता। জোরে বলেন না সুবহানাল্লাহ, জোরে হবে না। मोहम्मद के गुलामों का कफन मैला नहीं होता। अल्लाहुम्मा सय्यिदना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदना। अस्सलामु अलैका अय्युहन नबी, अस्सलामु अलैका अय्युहन नबी, अस्सलाम या नबी, अस्सलाम या नबी, अस्सलाम या नबी। পড়ুন না আমার সঙ্গে, আসসালাম ইয়া নবী, আসসালাম ইয়া নবী, আসসালাম ইয়া নবী, আসসালাম ইয়া নবী, ইয়া নবী, আসসালাম ইয়া নবী, আসসালাম ইয়া নবী, আসসালাম। আল্লাহুম্মা
মান देखेंगे रास्ता सरकार का, रास्ता सरकार का। हो गिलमान देखेंगे रास्ता सरकार का, रास्ता सरकार का। हो गिलमान देखेंगे रास्ता सरकार का, रास्ता सरकार का। रूहुल अमीन चूमेंगे तलवा सरकार का, तलवा सरकार का। परवरदिगार देखेंगे रास्ता सरकार का, रास्ता सरकार का। परवरदिगार देखेंगे रास्ता सरकार का, रास्ता सरकार का। रूहुल अमीन चूमेंगे तलवा सरकार का, तलवा सरकार का।